এখানে আমরা দিক নির্দেশনা দেবে আমার কাউন্সিলর, উনি আমার 17 নম্বর ওয়ার্ডের বিএনপি সভাপতি, উনি যে নির্দেশনা দেবে আমরা সেটা মনোযোগ দিয়ে শুনবো এবং পালন করব। আমি এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রনি ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি 17 নম্বর ওয়ার্ড বিএনপি।
হয়ে আমরা এই দলে অংশগ্রহণ করেছি। জিয়াউর রহমান উনি শহীদ হয়ে গেছেন, তারপরে তার স্ত্রী বেগম খালেদা জিয়া তার আসন নিয়ে থাকেন। এ পর্যায়ে দেশ চলছে এবং বিএনপি কিছু জিয়াউর রহমান দেশকে কিছু উপহার দিয়ে থেকে তার সে বাংলাদেশের মানুষের কাছে নক্ষত্র হয়ে আছে এবং জনপ্রিয়তার শীর্ষে সে অবস্থান করতেছে। এটা আমাদের গর্ব, জিয়াউর রহমানের গর্ব মানে আমাদের বগুড়াবাসীর গর্ব।
ঠিক ঠিক।
দেখেন, আমি একটু ব্যাকগ্রাউন্ডে যেতে চাই। এই বগুড়াতে আওয়ামী লীগ এখনো 40,000 30,000 ভোট পায়, ভাইরাস এই গোপালগঞ্জে এই বিএনপি 3,000 4,000 ভোট পায়। তাহলে ওরা পায় হচ্ছে 50,000 বা 1 লাখ, আমাদের পায় 3,000। তাহলে অবস্থানটা কোথায়? আমরা বগুড়ার মানুষ হয়ে কত নিকৃষ্ট আমরা, যে এই জিয়াউর রহমানের দলকে, বিএনপির মনোনীত দলকে বাদ দিয়ে আমরা এই ভারতের দালাল যারা আছে আওয়ামী লীগের, তাদের দলে আমরা অংশগ্রহণ করতেছি। এটা আমাদের সজাগ থাকতে হবে। এটা হলো জিয়াউর রহমানের পরিবার সম্পর্কে একটু আলোচনা করলাম, কারণ আমরা যার দল করি সেই দল যদি সম্পর্কে না জানি তাহলে তো এটা বড় সমস্যা হবে। আপনারা অনেকে জানেন না, আমি নাম বলবো না। বিগত দিনে বগুড়া জেলার বড় বড় যারা লিডার ছিল বগুড়া জেলার এবং জেলা পর্যায়ে, শহর পর্যায়ে, তারা তারেক রহমানের নির্দেশকে অমান্য করে জেলা বিএনপি এবং শহর বিএনপিতে তালা লাগাইছিল, যার কারণে আজকে পর্যন্ত তারা বহিষ্কার থেকে প্রত্যাহার হয়নি।
রনির গ্যারেজে রনির গ্যারেজ দিলীপের জিজ্ঞেস করো, দিলীপের
এই ধারাবাহিকতায় যারা এই দলের সাথে বেইমানি করেছে, যারা দলের শৃঙ্খলা ভঙ্গ করে যারা অন্যায়ের সাথে জড়িত হচ্ছে, এখন কঠোর হস্তে তাদেরকে দমন করা হবে। কোনো ধান্দাবাজি, চান্দাবাজি, কোথাও কোনো কিছু করলে সাথে সাথে বহিষ্কার করা হবে এবং সে বহিষ্কার আমার শহর বিএনপি লাগবে না, জেলা বিএনপি লাগবে না, আমি এখান থেকে কাগজ লিখে দেবো, সে বহিষ্কার হয়ে যাবে। সে নির্দেশনা দেওয়া আছে যে আপনি যে যে স্ব স্ব এলাকার যাকে নেতা বানানো আছে তার সেই এলাকার দায়িত্ব নেবে। যেমন আমাদের মেয়র সাহেবের আমরা কাউন্সিলর আপনারা বানাইছেন, এখানে আমি যখন পারবো না অনেকে মেয়রের কাছে যায়, মেয়র সাহেব আবার ব্যাক করে পাঠিয়ে দেয় যে তুমি স্থানীয় কাউন্সিলরের কাছে যাও, উনি যা বিচার করে দিবে ওটাই রাইট। কোনো কোনো দলের এটা নিয়ম সিস্টেম।
চেইন অফ কমান্ড এটা।
হ্যালো,
দেখেন, আমি যাওয়ার আগে ভূমিকায় যাওয়ার আগে একটি কথা বলতে চাই।
1200
দেখেন, আজকে প্রেস বিজ্ঞপ্তি দিছে ঢাকার থেকে।
একটা কমিটি হচ্ছে, কোনো দেওয়া হচ্ছে বন্দর কমিটি, ওই বন্দর কমিটি আপনার
আমরা কিন্তু বিএনপির একটা পেজ আছে, আপনারা দেখবেন, কেউ যদি অ্যাড না করে থাকেন বিএনপির পেজে যাবেন, কখন কি হচ্ছে কিভাবে হচ্ছে সব খবর বিএনপির পেজে চলে আসে।
কোথায়
দেখেন, এখানে দিছে বিগত দিনের বিএনপি রাজনৈতিক দলের সাথে জড়িত দীর্ঘ 17 বছর যাবৎ নির্যাতিত নিপীড়িত রাজনৈতিক দলের আছেন, তাদের মূল দলে মূল্যায়ন করা হবে।
মাসুদ আর মাসুদ আর রাজু ভাই।
যেমন বিএনপির বড় বড় পদে আছেন, আওয়ামী লীগের সাথে টাকা খেয়ে চলাফেরা করেছেন, তাদের দল থেকে বহিষ্কার করা হবে। আওয়ামী লীগের সাথে কোনো প্রকারে কেউ যদি ছবি তুলে থাকে আর কেউ আসসালামু আলাইকুম।
সাংগঠনিক আমাদের সাংগঠনিক আসছে এই মুহূর্তে, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই রঞ্জু ভাই ডাক দেন। এই রঞ্জু ভাই ভেতর আসেন।
আজকে প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে কেউ যদি আওয়ামী লীগের সাথে চলাফেরা করতে যায়, কেউ যদি তার সাথে ঢাকার থেকে কিন্তু ছাড়ছে রেজভী আহমেদ কথা, তারা সিদ্ধান্ত এই পর্যন্ত গেছে যে বিগত দিনে আমরা দেখছি যাদেরকে দলের মধ্যে নেওয়া হয়েছে অনেকে অনেকভাবে মানে দুই দিকেই থাকে, এদিকেও থাকে ওই দিকেও থাকে।
ঠিক ঠিক।
হ্যাঁ, তো সেগুলোর থেকে সরে সরে রাখতে হবে, একমুখী হতে হবে। যেমন গোপালগঞ্জের লোকেরা দেখেন এত বড় ঘটনা, তার নেত্রী ভাইগে চলে গেছে, তার সিএ নাই, তারপরেও গোপালগঞ্জের লোক ঝাঁপে বাড়াচ্ছে।
তাও ডাউন দিচ্ছে, ডাউন দিচ্ছে।
এই যে বিষয়টা, এটা আপনাদের সামনে মাথায় রেখে চলতে হবে। এই কারণে আমাদের দল, এই দল অঙ্গ সংগঠনকে বৃদ্ধি করার লক্ষ্য কি? যে মানুষকে সম্পৃক্ত করা এবং এই দলকে আরও চাঙ্গা করা, এবং লোক যত হবে তত দল ভারী হবে। যাই হোক, আমরা 17 বছর ধরে এই দলের সাথে আমরা কষ্ট করে হলেও আমরা আছি সবাই, আপনারাও সমর্থন করেন, ভোট দেন বলেই বিধায় বগুড়াতে আজকেও এই জিয়াউর রহমানের যতটুকু মান সম্মান রাখেছেন, আপনাদের মতোই ভাইরাই এই দলকে টিকে রেখেছেন। আগামী দিনে আরও এই দলকে সুসংগঠিত করার জন্যই আজকে এই কর্মসূচি নেওয়া হচ্ছে যে আমরা এখানে যে কমিটিটা গঠন করা হবে, তারা যেন, যারা নেতৃত্ব দিবে এখানে, তারা যেন সচেষ্ট থাকে যে কোনো জিনিস। আপনাকে আমি আবারও পরিষ্কার বলতেছি, চেন অফ কমান্ড হচ্ছে এমন একটা জিনিস, এসপির কথা যদি ওসি না শোনে, ওসির কথা যদি এসআই না শোনে, এসআইয়ের কথা যদি এএসআই না শোনে, এএসআইয়ের কথা যদি ওই সিপাহী না শোনে, তাহলে কিন্তু কোনো চেন অফ কমান্ড থাকবে না। তাই নিয়ম, দলের নিয়ম করে দেওয়ার অর্থ হলো যে যারা নেতৃত্ব দেবে তাদের নেতৃত্ব শুনতে হবে। একটা দলের নেতা ভুল করলে শত শত লোক মারা যাবে, আর যদি কোনো কর্মী ভুল করে থাকে ওই একটাই কর্মী মারা যাবে। সেই জন্য আমরা বিএনপির একটা সৈনিক, এটা মনে করতে হবে। এবং আপনার আমার যেমন নেতা রেজাউল করিম বাদশাহ, আমি বিষ্ণু বাদশার দল করি, আমি ভিপি সাইফুলের দল করি, আমি কিন্তু রেজাউল করিম বাদশার দল করি। বাদশাহ ভাই আমাকে একটা কথা বলছে যে রাজু, আমি তোমাকে সমর্থন দিয়ে কাউন্সিলর বানাইছি, দলের এমন কোনো নৈতিক নষ্ট হোক, চরিত্র নষ্ট হোক, খারাপ হোক, দলের কোনো অসম্মান হোক, সেটা যেন তোমার দ্বারা না শুনে। তুমি বিরোধী দল আমরা এমনভাবে চলবা যেন তোমার ভুলের কারণে আর দশজন মামলা না খায়, এগুলো হিসেব করে চলবা। আমি সেই নির্দেশনা অনুযায়ী চলি। আপনারা দেখছেন যে আমি ইটের ব্যবসা করি না, আমি বালুর ব্যবসা করি না, আমি কোনো জোর করে সিমেন্ট নেওয়া নেবে আমার থেকে, রড নেওয়া নেবে আমার থেকে, জমি দখল করবে যায়নি কারো আমি যে এই চলো তো জমি দখল করবো অমুকে, আমি এগুলোর সাথে জড়িত নই। কারণ আমি নেতার নির্দেশ কিন্তু মানছি, এগুলোর সাথে জড়িত হলে আমার পদ পদবি একদিন জিরো হয়ে যাবে। কারণ এই রিপোর্টগুলো তো চলে যায়, তখনই এখানে কোনো ঘটনা ঘটবে। এই ঘটনা জেলার যাদের পুতুল সরকার ওখান থেকে যা সিদ্ধান্ত দেয় ররা, সেই রয়ের সিদ্ধান্তে এই দেশ পরিচালনা হচ্ছে। ওরা এমনভাবে কথা বলে, আল্লাহকে বিশ্বাস করে না। আমরা 42 সাল পর্যন্ত থাকবো, আমরা 50 সাল পর্যন্ত থাকবো, আল্লাহ তাআলা তার হায়াত রাখবি কিনা এটা কিন্তু সে মনে করে না। এই যে মানে কথা, দাম্ভিকতা এবং মানুষের, আল্লাহর কাছে আমি কোটি কোটি শুকরিয়া আদায় করি, আমাদের মতো লক্ষ লক্ষ সারা বাংলাদেশের মানুষেরা নির্যাতিত, এমন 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 কর্মী আছে, দুর্বল কর্মী বিএনপিতে ছিল, তারা এই কেসের পয়সা জোগাড় করতে পারে না বিধায় তারা গাও ঢাকা দিয়ে আওয়ামী লীগের সাথে যোগ দিয়ে আওয়ামী লীগ করতেছে। এমন কি তারা জমি বেচে, খাসি বেচে, গরু বেচে কেস চালাচ্ছে। আজকে যদি এই হাইনার সরকার, এই জালিম সরকার যদি থাকতো, তাহলে আমাদের মতো লক্ষ লক্ষ মানুষ জেল খাটে মরে যাওয়া লাগতো, অথবা মানে দেশ ছেড়ে চলে যাওয়া লাগতো। আল্লাহ তাআলা যেমন আমাদেরকে ইজ্জত করেছেন, সম্মান করেছেন, আপনারা আমাকে যে দায়িত্ব দিচ্ছেন এতটুকু মনে রাখবেন, মানুষ কথা তো এমনি একটা কথা বার করবি, একটা বিভ্রান্ত করার জন্য, আপনারা অ্যালার্ট থাকবেন।
কয়টা ওয়ার্ড দিচ্ছে সেটা কোন আবার ওয়ার্ড কয়টা দিচ্ছে?
হ্যাঁ, ওয়ার্ড 3টে দেওয়ার কথা হচ্ছে, এখন দেখা যাক কোনটা কালকে ফাইনাল হবে। তো আমার কথা হলো পরিশেষে সেটা হলো যে আপনারা অ্যালার্ট থাকবেন, হস করে কেউ বলেই কোনো বিশ্বাস করবেন না, আগে বলবেন আপনার নেতৃবৃন্দ আছে তাদের জিজ্ঞেস করবেন, তারপরে একটা সিদ্ধান্ত উপনীত হবেন এবং আগেই ইমান হারাবেন না। হ্যাঁ।
আপনাদের সহযোগিতায় আসার চেষ্টা করছি ইনশাল্লাহ। আজকে রাজু ভাই আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি, এটা অনুমতি নেবে এবং আমরা সবাই রাজু ভাই যে কথাগুলো বলে গেল সেই দিক নির্দেশনা আমরা।
অন্যান্য ওয়ার্ডে আমি অহংকার করে বলতেছি না, স্পষ্ট ভাষায় বলতেছি, অন্য ওয়ার্ডগুলোতে দুটা করে তিনটে করে গ্রুপ আছে। আমার এই সেক্রেটারি, আমি সভাপতি, আমার এই যোগ্য সাংগঠনিক সম্পাদক, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এবং আমি মনে করি আমি যদি ভুলও করে থাকি, আমি স্বাধীনকে বলছি, আমার সেক্রেটারিকে বলছি, আমার সাংগঠনিককে বলছি যে তোমরা আমাকে বলবা যে রাজু ভাই আপনি আপনার চলাফেরা কিন্তু এই হচ্ছে বা খারাপ হচ্ছে, ভালো মন্দ পরামর্শ দেবো, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব না হয়।
অবশ্যই ভুলের ঊর্ধ্বে তো কেউ নাই, দ্বন্দ্ব যাতে না হয়।
এবং আজ পর্যন্ত হয়নি, বিগত দিনে থেকে কমিটি হওয়ার পর থেকে আমাদের সাথে কোনো, আমি ছোট ভাই হিসেবে অনেক এমপি করে হয়তো কাল কারো পারি।
অবশ্যই তো।
অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করলাম।
ছবি দাঁড়ান, এ দাঁড়ান, এই স্বাধীন ভাই সবাই দাঁড়ান, ছবি ভালো আসবে। হ্যাঁ,
সরে দাও,
আরেকজন আসেন রে ভাই, ছাড়ে দেন। পরে তিনজনে মিলে একটা দেন।
এই পর্যায়ে বসেন।
ফুল আছে তো,
এই পর্যায়ে অত্র কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ জনি মিয়াকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের অত্র ওয়ার্ডের সাধারণ সম্পাদক স্বাধীন ভাই।
দিয়ে দাও, দিয়ে দাও।
ধরে থাকো, ধরে থাকো, খালি এদিক তাকাও, ধরে
দেন ভাই দেন।
এবার তাকাও, এদিকে তাকাও।
থাকে, তাকে থাকো।
হ্যাঁ, ঠিক আছে।
দেরি করে 1 মিনিট, তাহলে ছাড়ে দিচ্ছি, সারাদিন ধরে তো।
করবেন পরামর্শ ভিত্তিতে করেন, তাহলে দেখবেন আপনাদের সম্মান থাকবে, এই এলাকার মানুষ শান্তিতে থাকবে। আর একটি কথা আমার পরিশেষে আমি না বললেই নয়, বলে আমি পরিচিত সভা করে দেবো, এখানে পরিচিত করে দেবো আপনাদেরকে, আমি কথা দীর্ঘায়িত করবো না। সেটি ভিতরে সহসভাপতি হিসেবে আমি আছি, আর আপনারা এখানে আমাকে বানাচ্ছেন 17 নম্বর ওয়ার্ডের সভাপতি। আর এই সভাপতি হওয়ার কারণেই আজকে কিন্তু অত দূর যাইতে পারে, এই সভাপতি হওয়ার কারণেই আজকে শহর বিএনপি সহসভাপতি হতে পারছি, আর সহসভাপতি বিএনপি হওয়ার কারণেই জেলাতে যাইতে পারছি। যাই হোক, আমি সেক্রেটারি আছে, আমার সাংগঠনিক মাহফুজার আছে, এবং আমাদের স্থানীয় নেতারা যারা এখানে আছে তাদেরকে নিয়ে এখানে যে কমিটিতে থাকবে, তারা যদি মনে করে যে তাদেরকে হেল্পের দরকার, আমাদেরকে ডাকবে, আমরা সঙ্গে সঙ্গে চলে আসবো। এখানে যে কোনো সমস্যা হয় আমরা সমাধান করবো। তো আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা আগামী দিনে আরও ভালো কিছু করেন এই প্রত্যাশা রেখেই আমার কথা ভুল ত্রুটি মার্জনীয় করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সিনিয়র সহসভাপতি রঞ্জু সোনার।
তারপরে হলো সহসভাপতি ফরিদুল ইসলাম, সহসভাপতি উজ্জ্বল হোসেন বাবু, তারপরে সহসভাপতি শিবলু হিসেবে রানা মণ্ডল, সহসভাপতি হিসেবে আকবর হোসেন, সাধারণ সম্পাদক জনি মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজ আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক আবু কালাম, যুগ্ম সাধারণ সম্পাদক আব্বাস আলী, যুগ্ম সম্পাদক শাহ আলমকে শাহ আলম, যুগ্ম সম্পাদক আব্দুর রশিদ, যুগ্ম সম্পাদক নুরনবী হোসেন। নীলু মিয়া, আমাকে নীলু কই? আচ্ছা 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 হোক। কোষাধ্যক্ষ হচ্ছে হাসান আলী, দপ্তর সম্পাদক কাদের, প্রচার ও প্রকাশনা সম্পাদক শফিকুল ইসলাম, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বিলাল হোসেন, বিলালকে সম্পাদক আব্দুর রহিম, রহিম ভাই, কর্ম বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন, কৃষি বিষয়ক সম্পাদক মোস্তাফিজুর রহমান, আব্দুল হান্নান শেখকে, হান্নান আছে না? সম্পাদক হযরত আলী, কৃষি বিষয়ক আনোয়ার হোসেনকে, কৃষি বিষয়ক আনোয়ার হোসেন।
সভাপতি, আজকে সভাপতি, আজকে সভাপতি,
আজকে সভাপতি। আমার আনোয়ার ভাই তাহলে কৃষি বিষয়ক সম্পাদক না? রাজ্জাক মিয়া, নির্বাহী সদস্য লেদু মন্ডল, তুমি
তো তুললে হইবি, ওরা কমিটি, ওরা কমিটি রে, তুই যাস কে ওঠে ইশালা।
আর কার কার আছে?
ঠিক আছে।